তীতের প্রতি চিঠি, অধ্যায় এক। আমি পৌল, ঈশ্বরের একজন দাস এবং যীশুখ্রিস্টের একজন প্রেরিত। আমার বিশ্বাস এবং একজন প্রেরিত হিসেবে আমার কাজ ঈশ্বরের মনোনীত ব্যক্তিদের বিশ্বাস এবং সেই সত্যের সঠিক জ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যে সত্যের সঙ্গে ঈশ্বরের প্রতি ভক্তি জড়িত রয়েছে। এগুলোর ভিত্তি হচ্ছে অনন্ত জীবনের প্রত্যাশা, আর এই প্রত্যাশার বিষয়ে ঈশ্বর, যিনি মিথ্যা বলতে পারেন না, অনেক আগেই প্রতিজ্ঞা করেছেন। কিন্তু তিনি তাঁর নিরূপিত সময়ে সুসমাচার প্রচারের মাধ্যমে তাঁর বাক্য জানিয়েছেন। আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের আজ্ঞা অনুসারে আমাকে আস্থা সহকারে এই সুসমাচার সম্বন্ধে ঘোষণা করার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই চিঠি সেই প্রকৃত সন্তান এবং সহবিশ্বাসী তীতের প্রতি লিখছি। আমাদের পিতা ঈশ্বর এবং আমাদের ত্রাণকর্তা খ্রিস্ট যীশু যেন তোমার প্রতি মহাদয়া দেখান এবং তোমাকে শান্তি দান করেন। আমি তোমাকে এই কারণে ক্রীতিতে রেখে এসেছি যেন যে বিষয়গুলো সংশোধন করা প্রয়োজন তুমি সেগুলো সংশোধন করো এবং আমি যেমন তোমাকে নির্দেশ দিয়েছি সেই অনুসারে প্রতিটা নগরে প্রাচীনদের নিযুক্ত করো। যে ব্যক্তি অনিন্দনীয়, এক স্ত্রীর স্বামী, যার ছেলে মেয়ে বিশ্বাসী এবং তারা উচ্ছৃঙ্খল ও বিদ্রোহী বলে পরিচিত নয়। কারণ ঈশ্বরের গৃহদক্ষ হিসেবে একজন অধ্যক্ষকে অনিন্দনীয় হতে হবে। তিনি স্বেচ্ছাচারী, বদমেজাজি, মাতাল, হিংস্র এবং অসৎ উপায়ে লাভ করার আকাঙ্ক্ষা করে এমন ব্যক্তি হবেন না, বরং তিনি অতিথিপরায়ণ, মঙ্গলপ্রিয়, উত্তম বিচার বুদ্ধি সম্পন্ন, ধার্মিক, অনুগত ও আত্মসংযমী হবেন। তিনি শিক্ষাদানের সময় ঈশ্বরের নির্ভরযোগ্য বাক্য পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করবেন, যাতে তিনি উপকারজনক শিক্ষার মাধ্যমে অন্যদের উৎসাহিত করতে পারেন এবং যারা সেই শিক্ষার বিরুদ্ধে কথা বলে তাদের তিরস্কারও করতে পারেন। কারণ এমন অনেকে রয়েছে যারা বিদ্রোহী, অসার কথাবার্তা বলে এবং প্রতারণা করে। তাদের মধ্যে বিশেষভাবে সেই ব্যক্তিরা রয়েছে যারা বলে থাকে ত্বকছেদ করা আবশ্যক। এইরকম ব্যক্তিদের মুখ বন্ধ করে দেওয়া দরকার, কারণ অসৎ উপায় লাভ করার আকাঙ্ক্ষায় তারা ভুল শিক্ষার দ্বারা কোনো কোনো পরিবারের বিশ্বাস পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। তাদেরই একজন, তাদের নিজেদেরই একজন ভাববাদী বলেছেন, ক্রীতির লোকেরা সবসময় মিথ্যাবাদী, হিংস্র বন্য পশুর মতো এবং অলস পেটুক। এই কথা সত্য। এই কারণে তুমি অবিরত তাদের দৃঢ়ভাবে তিরস্কার করো, যাতে তারা বিশ্বাসে দৃঢ় থাকতে পারে এবং যিহুদিদের গল্পে এবং সত্য থেকে সরে গিয়েছে এমন ব্যক্তিদের আজ্ঞায় মনোযোগ না দেয়।
শুচি লোকদের কাছে সমস্ত কিছুই শুচি, কিন্তু কলুষিত ও অবিশ্বাসী লোকদের কাছে কোনো কিছুই শুচি নয়, কারণ তাদের মন এবং তাদের বিবেক উভয়ই কলুষিত হয়ে গিয়েছে। তারা জনসম্মুখে দাবি করে তারা ঈশ্বরকে জানে, কিন্তু তাদের কাজের মাধ্যমে তাকে অস্বীকার করে, কারণ তারা ঘৃণার যোগ্য, অবাধ্য এবং তারা কোনো ভালো কাজের জন্যই উপযুক্ত নয়। অধ্যায় দুই। কিন্তু তুমি সব সময় উপকারজনক শিক্ষার সঙ্গে মিল রেখে শিক্ষা দাও। বয়স্ক পুরুষদের বলো যেন তারা সমস্ত ক্ষেত্রে নিজেদের দমন করেন, গাম্ভীর্য বজায় রাখেন, উত্তম বিচার বুদ্ধিসম্পন্ন হন, বিশ্বাসে দৃঢ় হন, প্রেমে পূর্ণ হন এবং প্রচুর রূপে ধৈর্যশীল হন। একইভাবে বয়স্ক নারীদের বলো যেন তারা ঈশ্বরের সম্মান নিয়ে আসে এমনভাবে আচরণ করেন, অপবাদক না হন, প্রচুর দ্রাক্ষারসে আসক্ত না হন, ভালো বিষয় শিক্ষক হন। এতে তারা যুবতীদের উপদেশ দিতে পারবেন যে তারা যেন নিজ নিজ স্বামীকে ও সন্তানদের ভালোবাসে, উত্তম বিচার বুদ্ধি সম্পন্ন হয়, শুদ্ধতা বজায় রাখে, সংসারের কাজকর্ম করে, ভালো আচরণ বজায় রাখে, নিজ নিজ স্বামীর বশীভূত হয়, আর এভাবে যেন ঈশ্বরের বাক্য নিন্দিত না হয়। একইভাবে যুবকদের পরামর্শ দাও যেন তারা উত্তম বিচার বুদ্ধি সম্পন্ন হয়। আর তুমি জীবনের সমস্ত ক্ষেত্রে উদাহরণ স্থাপন করো, যা সত্য তা আন্তরিকতার সঙ্গে শিক্ষা দাও। এমন উপকারজনক বাক্য ব্যবহার করো যাতে কেউ সে বাক্যের সমালোচনা করতে না পারে। এতে যারা বিরোধিতা করে তারা লজ্জা পাবে, কারণ আমাদের বিষয়ে নেতিবাচক কোনো কথা বলার মতো কিছুই থাকবে না। দাসদের বলো যেন তারা সমস্ত বিষয়ে তাদের প্রভুদের বশীভূত থাকে, তাদের সন্তুষ্ট করার চেষ্টা করে, তাদের কথার প্রতিবাদ না করে, তাদের কাছ থেকে চুরি না করে, বরং সম্পূর্ণ বিশ্বস্ততা দেখায়, যাতে সমস্ত বিষয়ে তারা আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের শিক্ষার সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলে। কারণ ঈশ্বরের মহাদয়া প্রকাশিত হয়েছে এবং তার সমস্ত ধরনের লোকের জন্য পরিত্রাণ নিয়ে আসে। এই মহাদয়া আমাদের শিক্ষা দিচ্ছে যেন আমরা ঈশ্বরের ইচ্ছার বিপরীত এমন সমস্ত বিষয় এবং এই জগতের মন্দ আকাঙ্ক্ষাগুলো পরিত্যাগ করে এই বর্তমান বিধি ব্যবস্থায় উত্তম বিচার বুদ্ধি সহকারে সঠিক উপায়ে এবং ঈশ্বরের প্রতি ভক্তি দেখিয়ে জীবনযাপন করি। আর একই সময় আমরা সেই অপূর্ব প্রত্যাশার জন্য ও সেই সঙ্গে আমাদের মহান ঈশ্বরের এবং আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্টের গৌরবময় প্রকাশের জন্য অপেক্ষা করি। এই খ্রিস্ট আমাদের জন্য নিজের জীবন দান করেছেন, আর এভাবে সমস্ত ধরনের মন্দ কাজ করা থেকে আমাদের উদ্ধার করেছেন এবং আমাদের শুচি করেছেন, যাতে আমরা তার বিশেষ লোক হতে পারি এবং এর ফলে পূর্ণ হৃদয়ে উত্তম কাজগুলো করতে পারি।
তুমি যে দায়িত্ব পেয়েছ সেই অনুযায়ী এই সমস্ত বিষয়ে শিক্ষা দাও, উৎসাহ দাও এবং তিরস্কার করো। কেউ যেন তোমাকে তুচ্ছ না করে। অধ্যায় তিন। তুমি ভাইদের সবসময় মনে করিয়ে দাও যেন তারা সরকারের ও কর্তৃপক্ষের বশীভূত হয় এবং বাধ্য থাকে, সমস্ত ভালো কাজ করার জন্য প্রস্তুত থাকে, কারো সম্বন্ধে নিন্দাজনক কথা না বলে, ঝগড়াঝাটি না করে, বরং যুক্তিবাদী হয় এবং সমস্ত মানুষের প্রতি মৃদুতা দেখায়। কারণ আমরাও আগে অবোধ, অবাধ্য এবং অন্যদের দ্বারা ভ্রান্ত ছিলাম, বিভিন্ন মন্দ আকাঙ্ক্ষা ও সুখভোগের দাস ছিলাম, মন্দ কাজ করতাম, হিংসা করতাম, ঘৃণার যোগ্য ছিলাম এবং পরস্পরকে ঘৃণা করতাম। কিন্তু আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের দয়া এবং মানবজাতির প্রতি তাঁর ভালোবাসা যখন প্রকাশিত হয়েছিল, আমরা কোনো ধার্মিক কাজ করেছি বলে নয়, বরং তাঁর করুণার কারণে, তখন তিনি স্নানের দ্বারা আমাদের নতুন জীবন দান করার মাধ্যমে এবং পবিত্র শক্তির দ্বারা নতুন করার মাধ্যমে আমাদের রক্ষা করেছেন। তিনি আমাদের ত্রাণকর্তা যীশুখ্রিস্টের মাধ্যমে আমাদের উপর প্রচুর পরিমাণে পবিত্র শক্তি বর্ষণ করেছেন, যেন আমরা তাঁর মহাদয়ার মাধ্যমে ধার্মিক বলে গণ্য হওয়ার পর আমাদের প্রত্যাশা অনুসারে অনন্ত জীবনের উত্তরাধিকারী হতে পারি। এই কথাগুলো বিশ্বাসযোগ্য, আর আমি চাই তুমি এই বিষয়গুলোর উপর বারবার জোর দাও, যাতে ঈশ্বরের উপর যাদের বিশ্বাস রয়েছে তারা উত্তম কাজে ব্যস্ত থাকার প্রতি মনোযোগ কেন্দ্রীভূত রাখতে পারে। এই বিষয়গুলো সমস্ত মানুষের পক্ষে উত্তম ও উপকারজনক। কিন্তু তুমি অর্থহীন তর্ক বিতর্ক করা, বংশ তালিকা খুঁজে বের করা এবং ব্যবস্থা নিয়ে ঝগড়া করা এড়িয়ে চলো, কারণ এগুলো নিষ্ফল ও অসার। যে ব্যক্তি দলাদলি সৃষ্টি করে তাকে প্রথমবার এবং এরপর দ্বিতীয়বার সাবধান করার পর যদি সে না শোনে, তাহলে তার সঙ্গে মেলামেশা করা এড়িয়ে চলো, কারণ তুমি জানো যে এইরকম ব্যক্তি সঠিক পথ থেকে সরে গিয়েছে এবং পাপ করেছে। এভাবে সে নিজেই নিজেকে দোষী বলে প্রমাণ করে। আমি যখন আর্তিমা আর তুখিককে তোমার কাছে পাঠাবো, তখন তুমি নিকোপলিতে আমার কাছে আসার জন্য যথাসাধ্য করো, কারণ আমি শীতকালটা সেখানেই কাটাবো বলে ঠিক করেছি। ব্যবস্থাবেত্তা সিনা ও আপল্লোকে যতটা সম্ভব সাহায্য করো, যেন যাত্রাপথে তাদের কোনো কিছুর অভাব না হয়। কিন্তু আমাদের সহবিশ্বাসীরা উত্তম কাজে রত থাকতে শিখুক, যাতে তারা জরুরি প্রয়োজনের সময় সাহায্য করতে পারে। এতে তারা তাদের সেবায় ফলহীন থাকবে না। আমার সঙ্গীরা সকলে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদের প্রতি প্রেম রয়েছে এমন সহখ্রিস্টানদের আমার শুভেচ্ছা জানিও। ঈশ্বরের মহাদয়া তোমাদের সকলের সঙ্গে থাকুক।